মির্জা আবু রায়হান জগলু টাঙ্গাইলের তথা বাংলাদেশের স্বৈরাচারী পতনের আন্দোলনের একটা অনুপ্রেরণা, যে জগলু রক্ত দিয়ে প্রমাণ করেছে যে বিএনপি মানুষের জন্য রাজনীতি করে, বিএনপি অধিকার আদায়ের রাজনীতি করে। সপ্তাশি সালের বর্ধিত বাস ভাড়া সেটা কোনো দলের আন্দোলন ছিল না, সেটা সকল দলের আন্দোলন ছিল। তৎকালীন সকল দল মিলে বর্ধিত বাস ভাড়া আন্দোলনে যে আন্দোলনের ঢেউ তুলেছিল, সেই আন্দোলনে সারা বাংলাদেশে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে ছাত্র জনতার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা হয়েছিল। এবং সেদিন স্বৈরাচারের বুলেট সেদিন এই জগলু রোডে এখানে মির্জা আবু রায়হান জগলুকে লক্ষ্য করে তিনি স্বৈরাচারের পুলিশ বাহিনী সেদিন তারা লক্ষ্য করে তার বুকে বুলেট বিদ্ধ হয়ে তিনি এখানে লুটিয়ে পড়েন। তারপরেই টাঙ্গাইলের সকল রাজনৈতিক দল আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমে আসে। টাঙ্গাইলে সাত দিন যাবৎ কোনো প্রশাসনের নিয়ন্ত্রণ ছিল না। সাত দিন এই জগলু মৃত্যু হওয়ার পর টাঙ্গাইলের প্রশাসনের দায়িত্ব ছিল বিএনপি সহ সাধারণ জনগণ সেদিন টাঙ্গাইলকে নিয়ন্ত্রণ করেছে। প্রিয় ভাইরা আমার, এমনিভাবে সেদিন প্রশাসন প্রশাসনের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে সারা টাঙ্গাইলবাসী ফুঁসে উঠেছিল, যার ঢেউ ঢাকা সহ সারা বাংলাদেশে ছড়িয়ে ফেলে পড়েছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি বিবৃতি দিয়েছিলেন, তিনি নিজে টাঙ্গাইল এসেছিলেন এবং আরও নেতৃবৃন্দ এসে জগলুকে স্মরণ করেছেন। তাই আমরা বলতে চাই, বিএনপি পরিবার আমরা কোনোদিনই জগলুকে বলবো না। জগলুর যে আত্মত্যাগ, আজকে যে টাঙ্গাইলে জেলা ছাত্র দল এত শক্তিশালী, এত বিস্তৃত, এটা জগলুর মৃত্যুর মধ্য দিয়েই যেটা বিস্তৃত হয়েছে, তার কারণ টাঙ্গাইল জেলা ছাত্র দলের নেতা কর্মীরা তারা অধিকার আন্দোলনের রাজনীতি করে, তারা নিজেদের স্বার্থে রাজনীতি করে না। এটা জগলুর মৃত্যুর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছিল। আজকে তাই বলতে চাই, এই আটই ফেব্রুয়ারি শুধু জগলুর মৃত্যুবার্ষিকী বিএনপি পালন করলেই হবে না, সকল রাজনৈতিক দল, ব্যবসায়ী সংগঠন, শ্রমিক সংগঠন সকলকেই পালন করতে হবে। কারণ এই আন্দোলন ছিল সকলের, শুধু বিএনপি না, ছাত্র জনতার সকলের আন্দোলন ছিল। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, টুকু ভাই বক্তব্য রাখবেন। শুধু বলবো, জাতীয়তাবাদী ছাত্র দলকে ভ্যানগার্ড হিসাবে, অতন্ত্র প্রহরী হিসাবে আমাদের জেগে থাকতে হবে। আজকে আমরা চাই এই ফ্যাসিবাদী হাসিনা এবং মুজিবের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, তথা টাঙ্গাইলে থাকবে না। কিন্তু এই সব চিহ্ন মুছে ফেলার পাশাপাশি যে সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসীরা নিজেরা নিজেদের দলের নেতাকর্মীদের বাড়িচর বাড়িঘর ভাঙচুর করে তারা যে লুটপাট করছে, এই লুটপাটের তীব্র প্রতিবাদ করছি। আমরা অবিলম্বে প্রশাসনদেরকে এই ভাঙচুরের নামে লুটপাট তার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমরক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।